স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। দুই হাজার নয় থেকে বাইশ পর্যন্ত নিজেই দুর্নীতির অভিযোগে তদন্তের মুখে ছিলেন বলে জানিয়েছেন দুদকের নতুন চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। তবে সত্যতা না থাকায় দুই হাজার তেইশ সালে অব্যাহতি পান। জানান, সাত দিনের মধ্যেই সব সম্পদের হিসাব দেবে তার নেতৃত্বাধীন কমিশন। আর বড় দুর্নীতিবাজদের ছাড় না দেওয়ার হুঁশিয়ারিও দেন দুদকের নবনিযুক্ত চেয়ারম্যান।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব থেকে পদত্যাগের পর দুদকের চেয়ারম্যান হিসেবে যোগ দেন ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, আর কমিশনার হিসেবে অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। বুধবার বিকেলে হাজির হন দুদকের প্রধান কার্যালয়ে। বৈঠক করেন সংস্থাটির সচিব, মহাপরিচালক সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে। প্রায় আড়াই ঘন্টা বৈঠকের পর বের হওয়ার সময় মুখোমুখি হন সাংবাদিকদের। বলেন, বৈষম্য বিরোধী নতুন Bangladesh গড়তে দুর্নীতির লাগাম টানা হবে।
তারা যাতে শেষ পর্যন্ত ছাড় না পান, আমরা চেষ্টা করব সেই কাজটা যাতে আমরা সঠিকভাবে, ন্যায়পরায়ণভাবে, যথাযথ তদন্তের মাধ্যমে সমাপ্ত করতে পারি।
এ সময় সাংবাদিকেরা সামাজিক যোগাযোগ মাধ্যমে চাউর হওয়া বিমানের এমডি থাকাকালীন দুর্নীতির অভিযোগের বিষয়ে জানতে চান। নবনিযুক্ত চেয়ারম্যান জানান, খোদ দুদকেই তেরো বছর তিনি তদন্তের মুখে ছিলেন, তবে সত্যতা না থাকায় অভিযোগের প্রমাণ হয়নি।
আমার বিরুদ্ধে অভিযোগ মানে হচ্ছে আমি নিজে স্বয়ং সেই অভিযোগগুলি দুদকে এসছে দুই হাজার নয় সালে, নয় থেকে বাইশ পর্যন্ত এর উপরে বহু তদন্ত হয়েছে। তদন্ত হয়ে তেইশ সালে দুদক থেকে এই অভিযোগগুলি যে প্রমাণিত হয়নি সেই সেই প্রত্যয়ন দুদকই করেছে, এবং এটা কিন্তু পাঁচই আগস্টের পরে নয়, আর অনেক আগে।
একই সাথে টিআইবির দাবির প্রেক্ষিতে এক সপ্তাহের মধ্যে নিজেদের সম্পদের হিসাবও তুলে ধরার কথা জানান।
আমি একেবারে স্পষ্টভাবে বলি, আগামী সাত দিনের মধ্যে নতুন যে কমিশন, এই কমিশনের হিসাব আপনারা পেয়ে যাবেন। আমরা আগামী সাত দিনের মধ্যে আমাদের আমাদের স্থাবর অস্থাবর যা আছে আপনারা পেয়ে যাবেন।
আর নতুন কমিশনার মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি দুদকের তদন্তে গতি আনার কথা বলেন।
আমরা ব্যর্থতার দিকে এখন যাব না। আমাদের হাতে যেগুলো আছে অনুসন্ধান এবং তদন্ত, এগুলো দ্রুত, যত দ্রুত বিচারালয়ে আমরা পাঠাতে পারবো তত দ্রুত মনে করেন যে ইনশাল্লাহ ন্যায় বিচারের ডিসপেনসেশনের গতি পাচ্ছে।
মঙ্গলবার দুদকের চেয়ারম্যান কমিশনার নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে সরকার। দেশের বাইরে থাকায় আরেক কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হাফিজ আহসান ফরিদ পরে যোগদান করবেন বলে জানা গেছে। দুর্নীতি দমনে দুদকের ভূমিকা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। ডক্টর আব্দুল মোমেনের নেতৃত্বাধীন সপ্তম কমিশন মানুষের কতটা প্রত্যাশা পূরণ করতে পারে তাই এখন দেখার বিষয়।
Aditya Arafat, D B C news, Dhaka.
রক্ত দিয়ে অর্জন করা স্বাধীনতা দিল্লির কাছে বিক্রি করা হবে না, সবকিছু দিয়ে দেশকে রক্ষা করা হবে। আগরতলা অভিমুখে লং মার্চ কর্মসূচিতে এমন হুঁশিয়ারি দেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। সকালে শুরু হয়ে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে ভারতের আগরতলা অভিমুখে লং মার্চ বিকেলে আখাউড়া স্থলবন্দরে গিয়ে শেষ হয়।
ভারতের আগরতলায় Bangladesh এর সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের অভিযোগ এনে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের লংমার্চ কর্মসূচি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া গিয়ে শেষ হয় বুধবার বিকেল চারটার দিকে। কর্মসূচি শেষে আখাউড়া স্থলবন্দরে এক সমাবেশে যুবদলের সভাপতি বলেন, সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ নয়।
যে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এদেশের জনগণ যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত আছে। আমরা Bangladesh এর অখণ্ড স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা আপোষহীন। এই ফ্যাসিস্ট হাসিনা আপনাদের দেশে অবস্থান করছে, আমরা অবিলম্বে শেখ হাসিনাকে বিচারের আওতায় আনার জন্য তত্ত্বাবধায়ক সরকারকে আহ্বান জানাচ্ছি।
এর আগে সকালে নয়াপল্টন থেকে শুরু হয়ে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের লংমার্চ হানিফ ফ্লাইওভার, কাঁচপুর, গাউসিয়া, নরসিংদী, ভৈরব হয়ে এগিয়ে যায় আখাউড়ার দিকে। সকালে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, সবকিছু দিয়ে দেশকে রক্ষা করা হবে।
আমরা রক্ত দিয়ে যে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব। আমরা দিল্লির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব। এই রক্ত আমাদের মাঝে নেই। আজকে দিল্লির যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা জেনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্ত পিপাসু এক নারী, এক লেডি ফেরাউন, সেই লেডি ফেরাউনকে টিকানোর জন্য তোমরা ষোলো বছর তাকে সমর্থন দিয়েছ।
Kamrul Hasan, D B C news, Dhaka.
কোনো চোখ রাঙানিকে আর পরোয়া করে না দেশের মানুষ, এমন মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। জাতীয় স্বার্থে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। সমতল মাঠ ও রোডম্যাপ ঘোষণার পরই যৌক্তিক সময় নির্বাচন এবং প্রবাসীদের ভোট দেওয়ার সুযোগ রাখার দাবি জানান ডাক্তার শফিকুর রহমান।
সকালে রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনের জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার উদ্বোধনী অধিবেশন শুরু হয়। এতে বক্তব্য রাখেন দলের আমির শফিকুর রহমান।
সুষ্ঠু নির্বাচনের জন্য সমতল মাঠ, রোডম্যাপ, সংসদীয় আসনের পুনর্বিন্যাস ও নতুন ভোটারদের অন্তর্ভুক্ত করা সহ ডিজিটাল মাধ্যমে প্রবাসীদের ভোটের ব্যবস্থার দাবি করেন তিনি। প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ে নির্বাচন দেওয়ার তাগিদ আসে তার কাছ থেকে।
কতিপয় গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদেরকে সংস্কার সাধন করে সুষ্ঠু নির্বাচনের জন্য সমতল মাঠ তৈরি করতে হবে। সংস্কারের এই মৌলিক বিষয়গুলা সম্পন্ন হওয়ার সাথে সাথেই নির্বাচন অনুষ্ঠানের পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে। প্রবাসে আমাদের যে সমস্ত নাগরিকরা আছেন তারা সমানতালে আমাদের সাথে যুদ্ধ করেছেন, আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল, তাদেরকেও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
ফ্যাসিস্টদের সতর্ক করে আমির আরও বলেন, দেশের মানুষ এখন আর কোনো চোখ রাঙানিকে পরোয়া করে না।
দেশবাসী, দেশ যখন এই পরিবর্তনের পরে একটা ইতিবাচক ধারায় আগাচ্ছে, তখন আমরা লক্ষ্য করছি যে এই দেশকে অশান্ত করার জন্যে পতিত স্বৈরাকার স্বৈরাচার এবং তাদের দূষর দেশে বিদেশে তারা মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং তারা অনেকগুলা দুর্ঘটনা ঘটিয়ে এই সমাজকে অস্থির করতে চায়, অস্থিতিশীল করতে চায়।
দেশ যখন ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে তখন ফ্যাসিস্টরা পরিবেশ অশান্ত করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন তিনি।
আলহামদুলিল্লাহ, Bangladesh এর বিচক্ষণ দেশপ্রেমিক জনগণ ইতিমধ্যেই তাদের ফাঁদ বুঝতে পেরে তাদেরকে ব্যর্থ করে দিয়েছে।
জাতির স্বার্থে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান ডাক্তার শফিকুর রহমান।
জাতি ঐক্যবদ্ধ থাকলে জাতির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তারা অবশ্যই ব্যর্থ হবে। আল্লাহ তাদেরকে ব্যর্থ করে দেবেন ইনশাআল্লাহ।
Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.
তাই আরেকবার।
নিজেদের ভোট যেন ছিনতাই না হয়ে যায় সে ব্যাপারে তরুণদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। আর সুজন সম্পাদক ও নির্বাচন সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেন, তরুণ প্রজন্ম সোচ্চার হলে Bangladesh এ আর কখনোই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হবে না।
রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন বোর্ডের হলরুমে ভোটার সচেতনতা ও নাগরিক সক্রিয়তা নিয়ে নাগরিক উৎসবের আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন।
যে আমাদের যাতে ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়।
উৎসবে ত্রিশটি জেলা থেকে ষাট জন শিক্ষার্থী ছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা ভোটার সচেতনতামূলক এই কার্যক্রমে অংশ নেয়।
মানুষগুলোকে নিয়ে কাজ করার চেষ্টা করতেছি।
কোনো নির্বাচনে স্বতঃস্ফূর্ত ভোট হলে তা নিয়ে কোনো প্রশ্ন ওঠার সুযোগ নেই বলে মনে করেন সাবেক এই নির্বাচন কমিশনার।
আগামী যে ভোট ইলেকশনটা হবে তারা নিশ্চয়ই এখান থেকে শিক্ষা নিয়েছেন। যদি শিক্ষা না নিয়ে থাকেন তাহলে it's very unfortunate. আপনাদের ভোটটা যাতে হাইজ্যাক না হয় এটা দেখবেন আগামীতে। এবং আপনারা ভোটার রাইট, আপনার রাইট, এই রাইটটা আপনাকে এস্টাবলিশ আপনাকেও করতে হবে এবং করতে হবে অন্যদেরকে।
সুজন সম্পাদক ও নির্বাচন সংস্কার কমিশনের প্রধানের আশা, উচ্চ আদালতের মাধ্যমে ফিরে আসবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা।
চোখ কান খোলা রাখতে হবে, প্রতিবাদী হতে হবে তারা যদি ঠিক মতো কাজ না করে। এবং গণতান্ত্রিক ব্যবস্থা যে নাগরিকরা হলো পাহারাদার, ওকে, ওয়াচডগ। তো তোমরা যদি, আমরা যদি ওয়াচডগের ভূমিকা পালন না করি, আবারও সেই ব্যর্থ হব আমরা।
রাজনৈতিক দলগুলোরও সংস্কার দরকার বলে মনে করেন নির্বাচন সংস্কার কমিশন প্রধান।
আমি এই সম্পদের বিবরণীটা সকলে চাই sir.
Bijan Kumar Das, D B C news, Dhaka.
আইন মেনে চুক্তি অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠাবে ভারত, এমন আশা করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। তিনি বলেন, তাকে পলাতক দেখিয়েও বিচার পরিচালনা করা সম্ভব। বিচারের সর্বোচ্চ মানদণ্ড মেনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্ট গণহত্যার বিচার কাজ পরিচালনা করার কথা জানান তিনি।
সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক লন্ডন ভিত্তিক গার্নিকা থার্টি সেভেন ল ফার্মের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যান। বৈঠক করেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে। পরে গণমাধ্যমের মুখোমুখি হন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ও টবি ক্যাডম্যান।
শেখ হাসিনাকে ভারত থেকে Bangladesh এ আনার ব্যাপারে তিনি মনে করেন যে ভারত যেহেতু একটা ডেমোক্রেটিক রাষ্ট্র, তারা ডেমোক্রেসি এবং রুল অফ লয়ের প্রতি শ্রদ্ধা দেখাবেন এবং ফর্মাল ফর্মাল কোনো রিকোয়েস্ট যদি Bangladesh সরকার মেক করে সেটার প্রতি শ্রদ্ধা দেখিয়ে তারা তাকে ফেরত পাঠাবেন।
What was very clear from my discussions with the interim government that is very much chapter, chapter end towards justice, not execution, not revenge.
অন্তর্বর্তী সরকারের সাথে আমার আলোচনা হয়েছে। এটি একটি সম্পূর্ণ নতুন অধ্যায় বিচারের জন্য। বিচারের ক্ষেত্রে সর্বোচ্চ আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলা হবে, স্বচ্ছ হবে তদন্ত প্রক্রিয়া, পেশাদারিত্ব মেনে চলা হবে আইন অনুযায়ী।
For that reason, I C
গত দুদিন আমি আলোচনা করেছি, এখনও কিছু সংশোধন দরকার আইনের, অনেক কিছু করতে হবে এখনও।
gone through some amendments, uh, amendments ensuring that international standards are highest standards are maintained, and that any investigation, prosecution and trial.
Bangladesh এর মানুষকে ধৈর্য ধরতে হবে, অনেক জটিল কেস এটা।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া ও মান নিয়েও কথা বলেন।
তিনি এটাও বলেছেন যে শেখ হাসিনার বিচারের ব্যাপারে Bangladesh এর যে আইন আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী, যে তাকে তার বিরুদ্ধে ফর্মাল চার্জ হওয়ার পরে তাকে যদি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে রিকোয়েস্ট করার পরে যদি ফেরত না দেওয়া হয়, Bangladesh সরকার তাকে ইন অ্যাবসেন্সিয়া ট্রায়ালের ব্যাপারে বিবেচনা করবেন এবং যদি প্রয়োজন হয় সেই ব্যাপারে আইসিসির পরবর্তী সময়ে যদি ভারত না দিতে চায় আইসিসির কোনো সহযোগিতা নেওয়া যায় কিনা সেটা পরবর্তী সময় Bangladesh গভর্নমেন্ট ঠিক করবেন।
Bangladesh এর জুলাই আগস্ট গণহত্যার মামলাকে বিচারের জন্য সম্পূর্ণ নতুন অধ্যায় বলে উল্লেখ করেছেন ভিনদেশি এই আইনজ্ঞ Toby Cadman.
And obviously, if extradition is refused, we will have to then look upon whether um, she is tried in her absence.
Afrin Anwar, D B C news, Dhaka.
শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিয়ে যেতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
পার্বত্য জেলা পরিষদ প্রশিক্ষণার্থীদের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় সভায় একথা বলেন অন্তর্বর্তী সরকার প্রধান। সকালে রাঙামাটিতে আয়োজিত এক সভায় ভার্চুয়ালি যুক্ত হন তিনি। শিক্ষা, প্রযুক্তি ও অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নেওয়ার বিষয়ে জোর দেন প্রধান উপদেষ্টা। বলেন, প্রাকৃতিক সৌন্দর্য সম্পদে পরিপূর্ণ পার্বত্য জেলাগুলো Bangladesh এর সবচাইতে উন্নত অঞ্চল হতে পারত, কিন্তু অনিয়মে তা হয়নি। তিনি বলেন, ফসল, ফলফলাদি, ঐতিহ্যবাহী পণ্য দিয়ে অর্থনীতিতে পার্বত্য অঞ্চলের মানুষের এগিয়ে যাওয়ার কথা। পার্বত্য এলাকাগুলো দুর্গম, সেজন্য যোগাযোগ করা কঠিন হয়, আর এ কারণেই সেখানে প্রযুক্তির প্রসার দরকার। প্রযুক্তি দিয়ে এই দূরত্ব জয় করা যাবে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগ ফিরে আসবে এমন মন্তব্য করার অভিযোগে ফরিদপুরের সদরপুরের উপজেলা নির্বাহী কর্মকর্তা আল মামুনকে প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব। দুপুরে ফরিদপুর জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, প্রশাসন ও গণ্যমান্য ব্যক্তিদের সাথে মতবিনিময় করেন জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। এ সময় সদরপুরের ইউএনও আল মামুনের বিরুদ্ধে অভিযোগ তোলেন ছাত্র প্রতিনিধি আনিসুর রহমান। জানান, আন্দোলনে নিহতদের স্মরণ সভায় ইউএনও তাকে ডেকে নিয়ে কৌশলে বলার চেষ্টা করেন, আজ অথবা আগামীকাল আওয়ামী লীগ ফিরে আসবে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিক নির্বাহী কর্মকর্তাকে প্রত্যাহারের জন্য জেলা প্রশাসককে নির্দেশ দেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেস উর রহমান। এছাড়া বৃহস্পতিবারের মধ্যে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান। তবে অভিযুক্ত ইউএনওর দাবি, এমন কোনো মন্তব্য করেননি তিনি। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের নিঃশর্ত মুক্তির দাবিতে তার নিজ জেলা নেত্রকোনায় বিক্ষোভ হয়েছে। দুপুরে শহরের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে জেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। জেলা বিএনপির আহ্বায়ক আনোয়ারুল হকের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নেতা ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম হিলালি। বক্তারা বলেন, তাকে গ্রেনেড হামলা ও দশ ট্রাক অস্ত্রসহ বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করে সতেরো বছর ধরে কারাগারে রাখা হয়েছে। Bangladesh ট্রাস্ট তহবিল গঠন করলেও জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় এখন পর্যন্ত আশাব্যঞ্জক ফল পাওয়া যায়নি। উন্নত দেশগুলো কার্বন নিঃসরণ কমাতে কোনো ধরনের বাধ্য বাধ্যতামূলক লক্ষ্যমাত্রা মেনে চলতে রাজি হয়নি, এমনকি তারা ক্ষতিপূরণ দিতেও রাজি নয়। সকালে রাজধানীর গুলশানে Environmental Research and Development Alternatives এবং গ্লোবাল ল থিঙ্কার্স সোসাইটির আয়োজনে এক আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা। কপ সম্মেলনগুলোতে Bangladesh এর বিষয়গুলো তেমনভাবে স্পষ্ট করা হয়নি, এর ফলে বিদেশি বিনিয়োগকারীদের বিশ্বাস অর্জন করতে পারছে না Bangladesh. তাই দ্রুত এ সমস্যার সমাধানে সরকারের প্রতি আহ্বান জানান বক্তারা।
দেশের বাজারে আর ক্যাটাগরির রেপিড হার্ডেনিং সিমেন্ট নিয়ে এলো মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের অঙ্গ প্রতিষ্ঠান ইউনিক সিমেন্ট ইন্ডাস্ট্রিজ। সন্ধ্যায় রাজধানীর উত্তরার একটি কমিউনিটি সেন্টারে ঢালাই স্পেশাল সিমেন্টের Unlocking the power of rapid hardening cement first solution for strong structure শীর্ষক একটি টেকনিক্যাল সেমিনার অনুষ্ঠিত হয়। এতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর রাকিব আহসান। বিশেষ অতিথি ছিলেন এমজিআই এর এক্সিকিউটিভ ডিরেক্টর মোহাম্মদ খোরশেদ আলম, গণপূর্ত অধিদপ্তরের সাবেক প্রধান প্রকৌশলী দেওয়ান ইয়ামিন, সড়ক ও জনপথ অধিদপ্তরের সাবেক প্রধান প্রকৌশলী Aminur Rahman Laskar, senior G M Kazi Mohiuddin, senior deputy general manager Sudipta Roy সহ বিশিষ্ট ব্যক্তিরা। খুচরা ব্যবসায়ীদের জন্য আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের বিশেষ স্ক্র্যাচ কার্ড প্রোগ্রাম স্বাধীনতা অফার এর দুই মাসব্যাপী আয়োজন শেষ হয়েছে। মঙ্গলবার রাজধানী ধানমন্ডিতে একটি রেস্টুরেন্টে পুরস্কার বিতরণী ও রিটেইলারদের মাঝে মতবিনিময় সভায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এতে বিশেষ অতিথি ছিলেন general manager Mohammad Atikur Rahman, assistant general manager Mohammad Fazle Karim, deputy general manager Kazi Mofazzal Haque সহ অন্যান্য কর্মকর্তারা। অনুষ্ঠানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ইউনিলিভার Bangladesh ফ্ল্যাগশিপ বিজনেস প্রতিযোগিতা বিজ মাই স্ট্রেজের পনেরোতম আসরে চ্যাম্পিয়ন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট আইবিএ। এতে শীর্ষ পাঁচ দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হয় আইবিএর মোহাম্মদ তাহমিদুর রহমান খান, নুসরাত ফৌজিয়া নিশু ও মাইশা ইসলাম মোনামির দল। গ্র্যান্ড ফিনালের বিচারক ছিলেন ইউনিলিভার কনজিউমার কেয়ারের সভাপতি মাসুদ খান, ঢাকা স্টক এক্সচেঞ্জের সভাপতি ও ক্লিক অ্যাডভাইজারির প্রতিষ্ঠাতা মমিনুল ইসলাম, প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও এমডি জাভেদ আক্তার, মানব সম্পদ পরিচালনা দুর্দানা কবির, জুরি সদস্য এবং ব্যবস্থাপনা কমিটির সদস্যরা বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।